কান পেতে শোনো কান্নার ধ্বনি, হৃদয় আকুল করা। বুক ফাটা সুরে 1300 বছরে কাঁদছে বসুন্ধরা। কান পেতে শোনো কান্নার ধ্বনি, হৃদয় আকুল করা। বুক ফাটা সুরে 1300 বছরে কাঁদছে বসুন্ধরা। কাঁদছে নীরবে আল্লাহর ঘর, হায় রে মহান কাবা। চারপাশে মোর করছে বিরাজ তাগুতের কালো থাবা। কান পেতে শোনো কান্নার ধ্বনি, হৃদয় আকুল করা। বুক ফাটা সুরে 1300 বছরে কাঁদছে বসুন্ধরা। বহু সহস্র লক্ষ বছর আগে মানুষের পিতা গড়েছিলেন অতি যত্নে আমার, তোমরা শোনো সে কথা। ছিল না কোথাও জৌলুস আর যাক জমকের বাহার, ছিল শুধু রব আল্লাহর হুকুমতের অহংকার। সেই থেকে যত নবী রসুলের দুই নয়নের মণি, এই ঘরখানা ছিল সকলের হৃদয়ের রাজধানী। ইব্রাহিম আর ইসমাইলের পবিত্র দুই হাতে লেগেছিল ধুলি, ঝরেছিল ঘাম হাজর আসওয়াদে। সারা জাহানের যত সম্পদ যার পায়ে ধুলা রাশি, জুড়াতেন দেহ শ্রেষ্ঠ রসুল আমার ছায়ায় বসি। বিছিয়ে পাগড়ি করতেন সালা আমার ছায়ার তলে, কালেমার ডাক দিয়ে নিপীড়িত হলেন আমারই কোলে। আমি তো ছিলাম বন্দি দশায় শিরকের কারাগারে, আমারে করিতে মুক্ত দিলেন রক্ত এ প্রান্তরে। লক্ষ্য ছিল এ মানব জাতি একটি জাতি হবে, আমার পানেই হানিফ সকলে ঐক্যবদ্ধ রবে।
আজকে আবার লুট হয়ে গেছে আল্লাহর কালেমা। মুসলিম নামে আছে শত কোটি, চেহারায় কালিমা। পায়ে পড়ে আছে গোলামির বেড়ি, গলদেশে শৃঙ্খল। বন্যার তোড়ে ভেসে যাওয়া যত আবর্জনার দল। ইসলামহীন এই দুনিয়ায় কাঁদছে আমার প্রাণ। হজের আদলে পরিহাস করে মিথ্যে মুসলমান। কোথায় আছো রে হামজা খালেদ, কোথায় তারেক মুসা? ছুটে এসো ফের নিয়ে শমশের, ঘোচাও বন্দি দশা। আর কত দেরি পবিত্র প্রাণ ঈসা বিন মারিয়াম? শুনছ না কাঁদে মোর ফরিয়াদে সাত জমিন আসমান। পূর্ণ হয়েছে পাপের পেয়ালা, নেমে এসো তুমি আজ। যুদ্ধের সাজে সজ্জিত হয়ে শান্তির যুবরাজ, যুদ্ধের সাজে সজ্জিত হয়ে শান্তির যুবরাজ। আমি তো চাইনি মণি মাণিক্য, হিরে মুক্তার সাজ, দামি গেলাফের সুতোয় সোনার মনোরম কারুকাজ। একটাই চাওয়া ছিল তোমাদের কাছে শেষ জামানায়, এক জাতি হয়ে হে বনি আদম, এসো মোর আঙিনায়, এসো মোর আঙিনায়, এসো মোর আঙিনায়, এসো মোর আঙিনায়, এসো মোর আঙিনায়।